রাজধানীর শান্তিপাড়া ঐকতান যুব সংস্থা এই বছর প্রথমবারের মতো বি ডিভিশনে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেই লক্ষ্যে তৈরি করা হয়েছে ফুটবল দল। বুধবার উমাকান্ত মাঠে অনুষ্ঠিত হয় বার পূজা। এই বছর দল নিয়ে সম্পূর্ণ আশাবাদী কোচ ও ক্লাব কর্তারা। দলের কোচ জানান, এই বছর শক্তিশালী দল গঠন করা হয়েছে। দলে সমগ্র Tripura রাজ্যের খেলোয়াড় রয়েছে। দলের খেলোয়াড়রা ঠিকভাবে খেললে দর্শকদের ভালো খেলা উপহার দিতে পারবে এবং দলও সাফল্য পাবে। অন্যান্য দলের তুলনায় এইবার ঐকতান যুব সংস্থার দল ভালো হয়েছে। দলে মোট 20 জন খেলোয়াড় রয়েছে।
মানে আমাদের ঐকতান যুব সংস্থায় আমরা বার পুজো আজকে একটা অনুষ্ঠান করেছি। আমরা আগামীকাল থেকে পুরোদমে প্র্যাকটিসে নামছি, তাই আজকে একটা পুজো দিয়ে আমাদের আজকে একটা ভালো দিনে একটা পুজো দিয়ে আজকে মানে ইয়ে করলাম আর কি, অনুষ্ঠানটা স্টার্ট করলাম আর কি।
এবছর লক্ষ্য কি এবং দল কিরকম হয়েছে?
এই বছর লক্ষ্য তো সবাই চায় চ্যাম্পিয়ন হতে, আমরা চ্যাম্পিয়নের জন্য দল করেছি। তো এখন দল মোটামুটি ভালোই হয়েছে, Tripura রাজ্যের সব প্রমিনেন্ট প্লেয়াররা এখানে ঐকতান এবার সই করেছে। আশা করি মানে মাঠে প্লেয়াররা নিরাশ করবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.